আসসালামু আলাইকুম, আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সারাদিন ফার্মের মধ্যে আসা হয় নাই, একটু বাহিরে কাজে গেছিলাম। তো আজকে আমি এখন আমাদের ফার্মের গরুগুলোর ভিজিটে যাব। চলুন আপনারা আমার সঙ্গে আপনারাও যাই। তার আগে দেখিয়ে নিই, এই যে এটা আমাদের গারলের ঘর, গারলগুলো এখন ঘরের মধ্যেই আছে। আমি নিজেও ফার্মের মধ্যে যাচ্ছি, ভাবছি আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। আর কিছু কিছু আপডেট আছে, সেই আপডেটগুলো আপনাদের দেখাই। হ্যাঁ, ভিডিও জুড়ে সাথেই থাকুন। তার আগে এদিকে একটু যাই, এদিকে আপনাদের কিছু কার্যক্রম দেখিয়ে নেই, তারপরে পরবর্তীতে আমরা গরুর শেডের দিকে যাব। বজি, আজকের মতো কাম শেষ, কালকে আবার আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, যাও, দেখে শুনে যায়। এই যে আপনারা বিগত ভিডিওতে জেনে আসবেন যে আমরা একটা বায়োগ্যাস প্ল্যান করেছি, বায়োগ্যাসের প্রজেক্ট করেছি। এখানে আপনার সার বানানো হবে। আপনারা যারা ছাদ বাগান করেন বা আপনাদের ছোটোখাটো কৃষি, তারা আপনারা আমাদের থেকে সার নিতে পারেন। তারই এখন ফ্লোরের কাজ চলছে। ফ্লোরের কাজটা শেষ হয়ে গেলে তখন আমরা সার বানানো শুরু করব। এখন আপাতত গ্যাস বানানো চলছে। চলুন গরুর দিকে যাওয়া যাক। এই যে আমাদের যে ফুটবাথটা আছে, আমি না থাকার কারণে আজকে ফুটবাথেও আজকে আপনার পানি দেওয়া হয় নাই, পটাশ দেওয়া হয় নাই। আসলে নিজের কাজে নিজে না থাকলে কিছুই হয় না। ফার্মের মধ্যে এখন কেউ নয়, এখন তারা খেতে গেছে আমাদের বাড়িতে, বাসার মধ্যে। এখন আপনার দুপুরের খাওয়া দাওয়াগুলো চলছে গরুগুলোর। আর আপনার ক্যানগুলো সব রেডি করে রেখেছে। তারা খেয়ে এসে একটু রেস্ট নিয়ে তারপর আপনার দোয়ানো শুরু করবে, মানে দহন কাজ শুরু করবে। আর এই যে গরুগুলো আপনার, আমাদের এই যে গরুটার একটু ওলানে একটু সমস্যা হয়েছে, এই আমাদের যে রেড ফ্রিজিয়ানটা আছে এটার একটু ওলানের সমস্যা হয়েছে। এখন কি অবস্থা? আজকে 3 ডোজ আপনার অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। ওলান আর ক্রস নাই, মানে একদিকে ছোট একদিকে বড় আর দেখা যাচ্ছে না, মোটামুটি এখন ঠিকঠাক। আর এই গরুটা সম্পর্কে আপনারা বলেন, এই গরুটা আমাদের বাসায় আপনার বাচ্চা দিয়েছে, 4 বারের মতো বাচ্চা দিয়েছে। এই গরুটা এবার আমরা ভাবতেছিলাম হয়তো পেটে বাচ্চা নাই, এই জন্য বিক্রি করে দেবো। তো বিক্রি করে দেওয়ার আগে যে গরুগুলোকে চেক দেওয়া হয়, এটা চেক দেওয়ার পরে পেটে আপনার 5 মাসের বাচ্চা পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি এই বিষয়টা নিয়ে। এই যে বাদ বাকিগুলো সবগুলাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। দুই গরুর সামনে ঘাস নাই, এইখানে আপনার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সবই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে গরুগুলা। চলুন একটু বাচ্চাগুলো দেখে আসি। এখানে একই অবস্থা, সব খাওয়া দাওয়ায় পুরো ব্যস্ত। এই যে বাচ্চাটার লাম্পি হয়েছে, কিছু কিছু বাচ্চার হয়েছিল। আসলে ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরেও কি জন্য হয় এই বিষয়টা আমার মাথায় কাজ করে না। তো এইগুলো আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সময় লাগবে। আর লাম্পি থাকা অবস্থায় আপনারা গরুর কিছু ওষুধ দেওয়া থেকে বিরত থাকবেন, যেমন অ্যান্টিবায়োটিক এগুলা, কারণ এমনিই বাচ্চা লাম্পি হলে পরে তার শরীরের টেম্পারেচার অনেক বাড়তি হয়ে থাকে, এই জন্য আপনার অন্য কিছু দেওয়া ঠিক না। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।